আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে শিলচর গুয়াহাটির মধ্যে 4 লেনের এক্সপ্রেসওয়ের দরপত্র আগামী জুলাই মাসে আহ্বান করা হবে। গতকাল ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের অন্তিম দিন বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রী নীতিন গাডকারি একথা জানিয়েছেন। মন্ত্রী শ্রী গাডকারি আরও জানান যে
गुवाहाटी से बारापानी से सिलचर तक ग्रीनफील्ड कॉरिडोर ये 25,000 करोड़ का है। 167 किलोमीटर 4 लेन है। जुलाई 2025 तक पहले हम इसको अवार्ड कर देंगे। गुवाहाटी से सिलचर तक पुराने मार्ग में लैंडस्लाइड से घंटों में जाम रहता था। 50 किलोमीटर की दूरी इससे कम होगी। अभी 10 घंटा लगता है। ये प्रवास केवल 4.5 से 5 घंटे में होगा।
অ্যাডভান্টেজ আসাম সম্মেলনের দ্বিতীয় সংস্করণ আসামের বিনিয়োগ ও পরিকাঠামো উন্নয়নে একটি নির্ণায়ক ভূমিকা পালন করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। দুদিনের এই সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান যে অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে 4,28,000 কোটি টাকার বিনিয়োগের প্রস্তাবে রাজ্যের উন্নয়নে নতুন দিগন্তের সূচনা হবে। মুখ্যমন্ত্রী বলেন যে চুক্তি বাস্তবায়নে রাজ্যে পর্যাপ্ত কর্মীর প্রয়োজন পড়বে। এক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে গুরুত্ব প্রদানের প্রয়োজন বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান যে
We will be able to give that manpower. Man পাৱাৰটোতো এইটো আহিলে নহ'ব। স্কুলত পঢ়িলে মুখ্যমন্ত্ৰীৰ পাৱাৰ কিমান, প্ৰধানমন্ত্ৰীৰ পাৱাৰ কিমান, ৰাষ্ট্ৰপতিৰ পাৱাৰ কিমান, আমি যদি সেইবিলাক পঢ়ি থাকোঁ, আমিতো গৈ AI driven data চেণ্টাৰত কাম কৰিব নোৱাৰোঁ। So this conference call for a immediate overhaul in our education sector. If we have to mitigate unemployment, we have to overhaul our education sector completely, and we have to work dedicatedly for that.
Advantage আসামের দ্বিতীয় সংস্করণে অয়েল ইন্ডিয়া লিমিটেড আসাম সরকারের সঙ্গে কয়েকটি সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছে। আমাদের বিশেষ সংবাদদাতা রাজীব লোচন বরঠাকুরের সঙ্গে হওয়া এক একান্ত সাক্ষাৎকারে কোম্পানির অধ্যক্ষ ও পরিচালন সমিতির সঞ্চালক ডক্টর রঞ্জিত রথ জানান যে অয়েল ইন্ডিয়া লিমিটেড গুয়াহাটি সহ রাজ্যের 5টি শহরে আবর্জনার থেকে উচ্চ চাপযুক্ত জৈব গ্যাস উৎপাদন প্রকল্প স্থাপন করবে। এছাড়া রাজ্যে সবুজ হাইড্রোজেন চালিত বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ক্ষেত্রেও অয়েল ইন্ডিয়া লিমিটেড আসাম সরকারের সঙ্গে আরও একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে বলে ডক্টর রথ জানান। এদিকে আসাম সরকার ও স্টার সিমেন্ট লিমিটেডের মধ্যে সম্পাদিত চুক্তি অনুযায়ী কোম্পানির আওতাধীন star cement north east limited 3,200 কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে আসামে সিমেন্ট ক্লিংকার ও ক্র্যাশার প্রকল্প স্থাপন করবে। অনুরূপভাবে রাজ্য সরকার এবং গ্লোবাল হেলথ লিমিটেড মেদান্তা গতকাল 500 কোটি টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক মাল্টি স্পেশালিটি হাসপাতাল স্থাপনের জন্য চুক্তি স্বাক্ষর করেছে।
শ্রীভূমি জেলা সৈনিক কল্যাণ কার্যালয়ের উদ্যোগে জাতীয় কৃতজ্ঞতা ও সচেতনতা অভিযানের অধীনে গতকাল শ্রীভূমি জেলার দুইটি হাই স্কুলে সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে পাথারকান্দি রাজস্ব চক্রের ভুবুড়িঘাটের MA Chowdhury Memorial high স্কুলে এবং রামকৃষ্ণনগর রাজস্ব চক্রের অধীন অনিলনগর সুভাষ হাই স্কুলে সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সচেতনতা অভিযানে শৃঙ্খলা, দেশপ্রেম, দেশরক্ষায় সৈনিকদের ভূমিকা, আত্মত্যাগ ও অন্যান্য গঠনমূলক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। শ্রীভূমি জেলা খাদ্য গণবন্টন ও গ্রাহক বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি জেলায় জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসের PM পোষণের অধীনে ছাত্রছাত্রীদের চাল বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শিক্ষা সেতুর উপস্থিতি অনুসারে ক শ্রেণী থেকে নিম্ন প্রাথমিক পর্যায়ে ছাত্রছাত্রীদের মাথাপিছু দৈনিক 100 গ্রাম এবং উচ্চ প্রাথমিক পর্যায়ে দৈনিক 150 গ্রাম করে চাল বরাদ্দ করা হয়েছে। আগামী 28 ফেব্রুয়ারির মধ্যে বরাদ্দকৃত এই চাল ভারতীয় খাদ্য নিগম থেকে সংগ্রহ করতে এবং বিতরণের ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে। হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে শিরিষপুর ফায়ারিং রেঞ্জে গুলি চালনার মহড়ার জন্য আজ থেকে আগামী 2রা মার্চ পর্যন্ত ফায়ারিং রেঞ্জের 500 মিটার ব্যাসার্ধের মধ্যে গবাদি পশু নিয়ে জনসাধারণের চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কাছাড় জেলার কাশীপুরের CRPF বাহিনীর জওয়ানদের গুলি চালনার মহড়ার জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নির্দেশ প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বলবৎ থাকবে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত T20 প্রতিযোগিতায় আজ প্রথম খেলায় রয়্যাল অ্যাসোসিয়েশন খেলবে উইনসাম অর্গানাইজেশন দলের বিরুদ্ধে এবং দিনের দ্বিতীয় খেলায় ব্লাডমাউথ ক্লাব খেলবে BMC red দলের বিরুদ্ধে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের ব্লাডমাউথ ক্লাব বিপক্ষ রাইজিং ইয়ংস্টার ক্লাবকে 65 রানে এবং দিনের দ্বিতীয় খেলায় BMC red দল মায়া ক্লাবকে 6 উইকেটে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।